এখন আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, যারা সবাই বিভিন্ন ইউনিটে এবং দপ্তরে হলে নেতৃত্ব এবং ভার্সিটিতে দিয়ে আসছেন। তো সবাইকে সময় সংকুলান থাকার কারণে বক্তব্য দেওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার সাবেক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সৈয়দ লায়েক মুস্তফা ভাইকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সদস্য জনাব বাবর চৌধুরী বাবর ভাইকে। বাবর ভাই সেই সময় তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। আরো পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব এনামুল হক লিটন ভাই, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শেখ সাদেক আহমদকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যুক্তরাজ্য শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক আমার সহকর্মী জনাব সরফরাজ আহমদ শরফুকে। উপস্থিত রয়েছেন মদন মোহন কলেজের সভাপতি
We want
একটু
We want justice.
পর্যায়ে সরফরাজ আহমদ শরফুকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।